এটাই হলো আমার নেপালের শ্বশুর বাড়ির গ্রামের বাড়ি। এটা কি বলতো, এটা লাউ, এটা হলো পাহাড়ি শসা, ঠিক আছে? একটা দুধের প্যাকেটের দাম 150 টাকা, 150 টাকা। সবাই বসে আছে, কাকি আছে, ভাবি, আর এদিকে সবাই খাচ্ছে। এই দেখো বাড়ির পেছনে যে জঙ্গল আছে সেটা শর্টকাট, মানে ঢং করে নেমে যেতে হবে। বাপরে, একদম এমন জোর পড়েছি, হাতের অবস্থা খারাপ, পুরো রক্ত জমে গেছে হাতে। এক প্লেটে 10টা, India মে নেই মিলতা ইতনা। তো আমাদের নেপালের নেপালি মোমো এক প্লেটে 10টা, ভাবা যায়? India তে কেউ করতে পারে না। চারটে দাদা আছে, ঠিক আছে, আমার বর সব থেকে ছোট। এই দোকানে এসেছিলাম এই বিটিএস এর ফটো দেখে, বিটিএস এর ফটো নেবো বলে। Hey guys, welcome back to my channel. আবার চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। আর আমি এখন দেখো ব্রাশ করছি, দেখে বুঝতে পারছো। তো ব্রাশ করতে করতে ভাবলাম তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করি, আমি কোথায় ব্রাশ করছি। ওইদিকে দেখা ঘর আছে আমাদের, ওইদিকে আমাদের ঘর আছে, এটা দুতলা আছে, কাঠের দুতলা, আর মাটিরও কি করা আছে যেমন নেপালে হয়। আর নিচে আরেকটা ঘর আছে এরকম, এটা নতুন ঘর করা হয়েছে। আর এইদিকে সাইডে সামনেগুলো সব ভুট্টা গাছ। আমরা কিন্তু এখন আছি অনেক ওপরে, অনেক ওপরে। আর এখানে কোনো জলের জন্য মোটর বা কোনো কিছু জল তোলা হয় না, আসে জলের জন্য ন্যাচারাল জল আসে পাহাড় থেকে, সেই জলে মুখ ধোয়া, জল খাওয়া, বাথরুমের জন্য ইউজ করা সব হয়। এই ট্যাঙ্ক এখান থেকে সবসময় জল উপর থেকে আসে। আমরা অনেক ওপরে আছি, তবু আরো ওপর থেকে জল আসে, ঠিক আছে। এই ট্যাঙ্কিটার মধ্যে জল স্টোর করে রাখা হয়, তারপরে চান করা, ব্রাশ করা, এসব ইউজ করা হয় বাথরুমের জন্য। আর খাওয়ার জন্য অন্য ধারা আছে, সেখান থেকে আনা হয়। তো আমি এখন এখানে ব্রাশ করছি, তো এখানে ব্রাশ করব, তারপরে যাবো উপরে, তোমাদের দেখাবো। দাঁড়াও, এক গ্লাস ঠান্ডা পানি আসছে ন্যাচারাল, এটা থেকে সকালবেলা মুখ ধুলাম। তো এটাই হলো আমার নেপালের শ্বশুর বাড়ির গ্রামের বাড়ি। তো তোমাকে আরো দেখাবো তোমাদের কোথায় কি আছে, আর তোমাদের এখানকার দেশি শসা দেখাবো। দেশি শসা মানে আমাদের ওখানকার শসা আলাদা হয়, এইখানকার শসা আলাদা। তোমাদের এটা কাঁকড়া বলে এখানে, এটা ঠিক আছে, কাঁকড়া দেখাবো। আর ক্ষীরা বলে অনেকেও, কিন্তু নেপালে এটা সবাই কাঁকড়া বলে। তো কাঁকড়া তোমাদের দেখাবো, দেখে পুরো বেগুন লাগবে। এখানে গাছ আছে, দেখাচ্ছি, মুখটা ভালো করে ধুয়ে তারপর কথা হচ্ছে, দাঁড়াও। তো এটা হলো আমার কাকি শাশুড়ি, যেটা আমাদের India থেকে এসে দেখেছিলে। এখানকার কিন্তু নেপালে এরকম ড্রেস হয়। কাকি এখন প্লেট ধুতে এসছে, নাস্তা খাবো বলে। তো এখন চলো আমরাও নাস্তা কি কি করছে, আমাকে অনেকক্ষণ ধরে খাও খাও বলছে, আমি খাইনি, লেট করে উঠেছি। তো গাইস এখন আমরা ওপর থেকে নিচেতে যাচ্ছি, তোমাদের এখানে একটা জিনিস দেখাবো বলে। তো যে জিনিসটা হলো, আমি ওইদিকে যাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও মাই গড, এই জিনিসটা হলো, এই দেখো, এটা কি বলতো, এটা কি বলতো, এটা লাউ না বেগুনের মতনও লাগছিল, একটু ছোট হলে বেগুন লাগছে, বড় লাউয়ের মতন লাগছে, কিন্তু এটা লাউ বেগুন কিছু না, এটা হলো শসা, এটা হলো পাহাড়ি শসা, ঠিক আছে, পাহাড়ি শসা এটা। এটা এখানে কাঁকড়া বলে। দেখো কেমন, তোমরা এই শসা কোনোদিন খেয়েছো নাকি কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এখানে দেখো যেটা বীজ আছে ছোটবেলায় এরম হয়। দেখো ওই দেখো আমার বর ওখানে, ও সকালে গেছিলো কোথায় বাজার গেছিলো না গাড়ি আনতে না কি করে গেছিলো, এই দেখো বাজারে গেছে, বাজারে, এই দেখো বাজার থেকে চলে এসেছে।
অফলোডিং করে এলাম।
কোথা থেকে দাদা আরও গেছিলো।
তো এখন চলে এসছে বাজারতে। কি কি এনেছো?
লিচু আর মিল্ক।
মিল্ক মানে এরকম দুধ পাওয়া যায় এখানে? খুলে দেখো দেখো কেমন এখানে নেপালে দুধ পাওয়া যায়। এই দেখো দুধের প্যাকেট এই নেপালে এরকম। ওহো, এরকম কি অন্য কোম্পানি হবে হয়তো। আমাদের ডালডানা ঘিয়ের প্যাকেট হয় না, গোর্খালি।
গোর্খালি।
ও আমাদের ডালডানা ঘিয়ের প্যাকেট হয় না, ঠিক তেমন। আর কাঁচ, হ্যাঁ কাঁচ ফেটে গেছে, আমি কালকে তো বললাম ওই ক্যামেরাটা।
ফেটে গেছে, কাঁচ ফেটে গেছে।
আর লিচি দেখাও, এখানকার লিচি, লিচি দেখাও। তো এখানে লিচি ছোট ছোট।
ছোট ছোট। 125।
ও বাপরে, দেখো দেখো, ও 150, দেখো দেখো দেখো। তো এইটার মধ্যে প্রাইস লেখা আছে 125 টাকা, কিন্তু নেই এখানে দাদা বলছে 150। ভাবা যায় একটা দুধের প্যাকেটের দাম 150 টাকা, একটা দুধের প্যাকেটের দাম 150 টাকা, 150 টাকা।
150 টাকা। এমনি নর্মাল দাম আছে 125, পাহাড়ে বলে।
কিন্তু পাহাড়ে ওপরে ওঠে তো তাই 25 টাকা বেশি, তবে 150 টাকা, মানে 150 টাকা দুধ দিয়ে কে খাবে? এখানে নেপালে প্রচন্ড দাম বেশি, প্রচন্ড। এখানে সবাই বসে আছে, কাকি আছে, ভাবি, অ্যান্ড এখানে দাদা।
খোলা क्या?
যা, তো এখন সবাই ভেতরে দে, ভেতরে দে। তো এখন আমরা বসে গেছি খেতে। আমি এসে মুখটা দিয়ে এখানে গল্প করছিলাম বসে, দেখো সবাই বসেছে খেতে, তোমাদের দেখাই যায় এখন সকালে নাস্তাতে আমাদের কি কি আছে। তো এখন আমাদের আছে সকালে নাস্তাতে আছে পুরি, পুরি বানিয়েছে আমার শাশুড়ি, আর সবজি বানিয়েছে দাদা, মানে পোখরার দাদা, আর মানে আমার ভাসুর। আর এদিকে সবাই খাচ্ছে, এই দেখো আচ্ছা সবাই। তো গাইস এখন আমরা বেরিয়ে গেছি ঘুরতে। কাকি নিয়ে যাচ্ছে আমাদের এখানে ঘুরতে, এখানে কাকি আছে, আমাদের এখানে ঝিল আছে, ঝিলে আর ঝিলে নিয়ে যাচ্ছে। আমি যাচ্ছি আমাদের বাড়ির পেছনে একটা জঙ্গল আছে, কালকে যে আগের ভিডিও দেখেছিলাম, গাড়ি না বাড়ির পেছনে যে জঙ্গল আছে সেইটা শর্টকাট। আর এখানে দেখা আপনারা অনেক নিচু ঢালু আছে, আর এখানে সবথেকে সমস্যা হলো এই ঢালু, মানে ঢং করে নেমে যেতে হবে, বাপরে। না দেখো ওখান থেকে এখানে এরকম করে আসতে হচ্ছে, অনেক অসুবিধা, মানে ওপর থেকে এটা শর্টকাট। কালকে এখানে একটা মোমোর দোকান দেখেছিলাম, ওইটা বিকেলে বন্ধ হয়ে গেছে, এখন খোলার কথা, মোমো খাবো চলো। তো গাইস এখন ওখান থেকে পাহাড় থেকে নামতে অনেক দেরি। তারপরে কালকে আমরা শুনেছিলাম এখানে একটা মোমোটা নাকি প্রচণ্ড ভালো বানায়, তাই আমি আর ভোলা চলে এসেছি প্রথমে মোমো খেতে। এখানে একটা অর্ডার দিয়ে দিয়েছি, তো এখানকার মোমোটা নাকি অনেক ভালো বলছে। আর এটা কিন্তু আমাদের গ্রামে, দেখো কত সুন্দর লাগছে। তো এখন
कति एकछिन भन्दैछु।
মোমোটা কেমন খেতে বলবো চলো। তো আমি এখন ভেতরে যাচ্ছি, ভিডিও বানাও। তো এখন দিদির হোটেলে এসেছি, এখানে কি অনেক সুন্দর। তো এটা কিন্তু আমাদের গ্রামের একটা হোটেল। তো এখানে মোমো।
थोरै कम रहेछ, म त फेरि तताउँछु ल।
ওকে ওকে। তো দেখো মেঘ উঠছে এখন, এখানে বেশিক্ষণ সূর্য দেখা যায় না, মানে সূর্যের আলো থাকে কিন্তু সূর্যের তাপটা থাকে না, মেঘে ঢেকে যায়, কিছুক্ষণের জন্য সূর্য ওঠে। এরকম এখন পুরো মেঘ চলে আসছে, এখন কিন্তু 11:30টার দিকে।
কি হয়েছে জানো, স্কেটিং করতে গেছিলাম, তোমরা I think video দেখেছো, আমার পায়ে এত জোর লেগে গেছে, এত জোর লেগে গেছে, তোমাদেরকে দেখাবো, দেখাতে পারবো না কেন, হাড্ডিতে, এই পায়ের হাড্ডিতে এত আমি চলতে ফিরতে পারছি না স্কেটিং করে, হাতে এগুলো অল্প অল্প ব্যথা। আর একটা জিনিস দেখবে, হাতে আমার কী হয়েছে স্কেটিংয়ে পড়ে গিয়ে, এটা অবস্থা খারাপ দেখেছো, পুরো একদম এমন জোর পড়েছি হাতের অবস্থা খারাপ, পুরো রক্ত জমে গেছে হাতে। আর পায়ে মানে ভেতরে হাড্ডিতে রয়েছে, এটা পাটা হয়েছে পট করে পা থেকে আওয়াজ হয়েছে, মানে আমি তারপরেই বসে গেছি আর উঠতে পারছি, খুব জোর লেগেছে। বরের ভয়ে আমি বেশি কিছু বলিনি, কারণ বর বকবে তার জন্য। আর তারপরে এসে ওষুধ কিনে দিয়েছে, ওষুধ খাচ্ছি কাজ হচ্ছে না, লাগাচ্ছি কাজ হচ্ছে না, চলতে পারছি না, ডাক্তার একবার দেখাতে হবে, কি জানি কী হবে। এদিকে কাকি এসেছিলো, না না না, কাকি এসেছিলো, কাকি আমার মোমোর টাকা দিয়ে চলে গেছে। এখন কাকিরা আস্তে আস্তে হাঁটবে, খেয়ে দিয়ে আমরা ঝিলে যাবো বোটিং করতে, কাকি ওইদিকে টাকা দিয়ে চলে যাচ্ছে। তো ওইদিকে কি যাচ্ছে এটা এত আওয়াজ। তো এদিকে কাকি এসেছিলো, কাকি আমার টাকাটা দিয়ে তাও চলে গেল। তো আস্তে আস্তে হাঁটবে, কেন ওনারা বয়স্ক হয়ে গেছে, পাহাড়ে হাঁটতে একটু অসুবিধা হয়, তো ওনারা হাঁটতে হাঁটতে আমরা খেয়ে দিয়ে হেঁটে চলে যাবো। এখন মোমো আমাদের হয়ে গেছে, তো মোমো এখন দেবে। एक प्लेट में कितना रहता है?
10वटा।
एक प्लेट है 10टा। India में नहीं मिलता इतना, nepal একটা।
यहाँ पनि दिँदैन नि, म मात्र दिन्छु क्या।
यहाँ पर भी नहीं देता है? आप 8 देता है, आप दे रहे 10।
8वटा
ओ हम लोग के लिए ओ आप देते हैं सिर्फ 10।
सबलाई।
ओ। এখানে সবাই না নেপালিতে কথা বলে, আমি হিন্দিতে রিপ্লাই দিই, কেন আমি হিন্দি বলতে পারি না, নেপালি বুঝতে পারি, অল্প অল্প বলতে পারি, অল্প ছোটো ছোটো কথা বলতে পারি। আর কি বলতো, এমনি হিন্দিতে রিপ্লাই দিই, তারা হিন্দি বুঝতে পারে মোটামুটি, কিন্তু হো গয়া না। চলো আমি বলছি, তারপরে চলো, আমি ভেতর রান্না করে ঢুকেছিলাম ভিডিও করবো বলে। তো এখানে আলো আছে, এখানে বসো, এটা আলো আছে। ওই তো আমি হিন্দিতে রিপ্লাই দিই, তারা নেপালিতে রিপ্লাই দেয়, তার মানে ওরা অন্য ভাষা বলে, আমি অন্য ভাষা বলি, অল্প অল্প বলতে হয়। তো মোমোটা দেখাই দাঁড়াও তোমাদের। অন্য জায়গায় নাকি এক প্লেটে 8টা মোমো দেয়, আর এখানে উনি 10টা দেয়। আমি একবার খেয়েছি, সেখানেও 10টা দেয়, ফুপুর বাড়ি ওখানে। তো এই দেখো আমাদের নেপালের নেপালি মোমো এক প্লেটে 10টা, ভাবা যায় কত ভালো, 10টা মোমো এক প্লেটে। তখন এটা খাবো, ঠিক আছে? তো তারপর বলছি রিভিউটা কেমন। ট্রাই করবো নেপালি মোমো নেপালের, আমি অনেকবার খেয়েছি অবশ্য, এইখানটা এই জায়গাকার প্রথমবার খাচ্ছি। এখানের চাটনিটা অনেক সুন্দর, এখানকার চাটনির মতো India তে কেউ করতে পারে না। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আকাশটা কত সুন্দর লাগছে দেখো। তো এই দেখো এটা খেলাম, খেয়ে দিয়ে এখন আমি যাচ্ছি, ওখানে চলে গেছে। এখন বোটিং খেলবো, মানে নেপালে না বোট চালাবো, বোটে চাপবো এরম বলে না, ঠিক আছে? নেপালে বলে হচ্ছে বোটিং, বোট খেলবো, খেলবো টাইপের, খেললে খেলনা খেলা এরম টাইপ খেলা এরম বলে, ঠিক আছে? তো এখন বোটের ওখানে যাচ্ছি, তো ওখানে ভাবির দোকানও আছে, মানে আমার জায়ের, আমার 4টে যা আছে, মানে চারটে দাদা আছে, ঠিক আছে, আমার বর সব থেকে ছোটো, ঠিক আছে। তো চারটে দাদার মধ্যে আছে বড় দাদা, মানে বড় যা আমার নেই, মারা গেছে। অ্যান্ড সেকেন্ড যে আছে সে পোখরাতে থাকে। পোখরা তোমরা নেপালের পোখরা তোমরা হয়তো জানো, যেখানে সবাই ঘুরতে যায়, অনেক ভালো জায়গা, পোখরাতে থাকে। অ্যান্ড 3 নম্বর যে আছে স্যার এখানে দোকান আছে, সেখানে মার্কেটে যাচ্ছি। আমাদের গ্রামের মধ্যে যে মার্কেট আছে সেখানে দোকান আছে, সেখানেই ঘর করে নিয়ে এসে এখানে। আর গ্রামের বাড়িতে আমরা এখন আসি, তো গ্রামের বাড়িতে সব থেকে ছোটো দাদার বউ থাকে, ঠিক আছে। তো ছোটো দাদার বউকে তো অবশ্যই দেখেছো, সকালেও দেখেছো। তো চলো এখন এখানে যাই, তোমাদের দেখাচ্ছি। তো এইটা হলো গ্রামের ঘোরার জায়গা, এটা অনেক দূর দূর থেকে সবাই ঘুরতে আসে। এটা একটা পার্ক মতন করে দিয়েছে। আগের বারে যখন এসেছিলাম পার্ক মতন ছিল না, মানে নর্মালি বোটিং করা যেত। এখানে দেখো একটু নিচু দিক বলে না, এখানে কুয়াশা পুরো আটকে যায়। দেখো কুয়াশা না, সরি, এগুলো মেঘ, মেঘগুলো আটকে যায়। হ্যাঁ, আর দেখো এখানে এখন কেউ নাই, বিকেল হবে, মানে দুপুরের পর থেকেই দেখবে এখানে লোকজন ভর্তি হয়ে যায় সব। তো এখানে আমরা বোটিং খেলবো, অনেক কিছু আছে যেটা দেখাবো তোমার। এটা কিন্তু আমাদের গ্রামেরই একটা পার্ক মতন, আর একটা গ্রামের পার্ক আছে ওইদিকে, ওইদিকে একটা ঝর্ণা আছে, ঝর্ণাটা ওখানে পার্ক আছে। আগের বারে গেছি, এবারে এসে এখনো যাইনি। এটা হলো আমাদের পার্কটা যেটা আছে গ্রামের, ওইটা মানে এই ঝিলটা আছে, ঝিলটার পার্ক। আর এটা হলো আমাদের নেপালের পতাকা, এরকম। চলো এদিকে ভাবির বাড়ি যাই আগে। তো গাইস এখন চলে এসেছি ভাবির বাড়িতে। এরকম দাদা গাড়ি ঠিক করছে, দাদার গাড়ি। আর এখানে এটা হলো ভাবির দোকান আছে ভেতরে। আর এখানে চলে এসেছি আমরা এখন। এখন ও এনেছে বাইক, বাইকটা ওই জন্য বাইক নিয়ে ঘুরতে যাবো জানি না। এইটা হলো মার্কেট আমাদের এখানকার। এটা হলো একটা ছোট মার্কেট, এখানে দোকান আছে, ওখানে দোকান আছে, ওইদিকে পার্ক আরেকটা বসাবো, ওইদিকে আছে। আমরা ভাবির দোকানে অনেকক্ষণ বসে তো এখন আমাদের মার্কেটে ঘুরছি। গ্রামের এটা মার্কেট আছে, ওই দু সাইডে অনেক দোকান আছে, কিন্তু অনেক দাম বেশি জিনিসের, তেমন জিনিস পাওয়া যায় না। এই দেখো এখানে এটা হলো মার্কেট, অনেক কাছের দোকান আছে এদিকে ওইদিকে। ওখানে নাকি কি হবে আছে গাছ, আর এখানে আলু বখরা আছে, কি হবে গাছ এখানে অনেক আছে। আমাদের ওখানে কি হবে অনেক দাম বেশি, তাই না? এখানে গাছে ভর্তি। সকালবেলা তো আমার বর দেখাচ্ছিল কিউই গাছে কিউই ধরেছে, তো আছে এখানে দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না সূর্যের আলোর জন্য। কাকি বললো আমি ওখানটা নিয়ে যাবো, ওখানে অনেক আছে, ওখানে দেখাবো, আগে এখানে ঘুরে নি। তো এখন এখানে যাচ্ছি। এই কি করছিস? তো এখন এখানে একটা গ্রামের মধ্যেই আছে আমাদের একটা পার্ক। আগের বারে এসেছিলাম, পার্কটা এসেছি, সেখানে ঘুরে তারপর দেখাবো। চলো, এটা হলো আমাদের গ্রামে আর একটা পার্ক, এর মধ্যে ঝর্ণা আছে, আওয়াজ শুনতে হয়তো অল্প অল্প পাচ্ছ। ঝর্ণাটার সাইড দিয়েই পুরো পার্কটা আছে। আর এখানে দেখো আছে এটা খরগোশ দেখতে, এই দেখো খরগোশ, এই একটা নয় দুটো, হ্যাঁ এইখানে একটা আছে খরগোশ, এখানে একটা খরগোশ আছে। আমি বাজারটা ঘুরতে ঘুরতে এই দোকানে এসেছিলাম এই বিটিএস এর ফটো দেখে। আমি বিটিএস এর ফটো নেবো বলে, কিন্তু বিটিএস এর ফটো নেই, যা ছিল শেষ। অনেক কিছু আছে কিন্তু তেমন কিছু নিইনি আমি এখান থেকে। যখন যাচ্ছি এখন ওইদিকে যাবো, ওখানে একটা সোনার দোকান দেখেছি, ওই সোনার দোকানে। তো আমার এইটা পছন্দ হয়েছিল, কিন্তু দোকানওয়ালাই নেই এখন, তো এটাও নিতে পারবো না। এটা হলো নেপালি ড্রেস পুরো। তো আমি এখন এসেছিলাম এই সোনার দোকানে, আর একটা সোনার দোকানে গেছিলাম, সেখানে কিছু ছিল না, কিন্তু এখানে অনেক কিছু আছে নেপালি ডিজাইন সোনার। আমার অনেক ভালো লাগে নেপালি গোল্ড, নেপালের ভুটানে।
यहाँको तोलाको कति गरेर हुन्छ अहिले?
তোমাদের কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখবে আমি কিছু জিনিস পছন্দ হয়েছে দেখি। দেখো এইগুলো কিন্তু India তে পাওয়া যায় না, তো এইটা আমার পছন্দ হয়েছে একটা।
एक लाख
এখানে একটা ব্রেসলেট আছে যেটা মাপছে, ওইদিকে কোথায় গেল, ওই দেখো ওখানে মাপছে, ওইটা একটা আর এইটা একটা পছন্দ হয়েছে।
कति पर्छ? एक तोलाको कति पर्छ यहाँ?
এটা এই তিনটের মধ্যে আমি একটু দেখছি কত কি দাম হচ্ছে। তো এখন চলে এসেছি এখানে একটা সিঙ্গারার দোকানে। ওই সিঙ্গারা আছে, নেপালের সিঙ্গারা খাবো, কাকি এখন নিয়ে এসছে। আর আমি এখানে নিয়েছি এই বান্না রুটি না কি বলবো এগুলো, বলছে নাকি বিস্কিট, এটা নিয়েছি নেপালের। এই হলো বান্না কি আছে জানি না, এই দেখো সিঙ্গারা আমরা খাবো। আর এটা হলো নেপালের একটা বিস্কিট, জানি না কেমন খেতে, তো এটা দেখবো। তো আমাদের চলে এসছে এখন নেপালি সিঙ্গারা, নেপালের। এই দেখো নেপালের ঠান্ডা, যে আমি বললাম নিয়ে গেল গরম করছে, ঠান্ডা নর্মাল সিঙ্গারা। তো আমরা এখন আমার বর বাইক চালাচ্ছে, একটা দাদার বন্ধুর বাইক দিয়েছি, ও কিছুদিন থাকবে, ওকে ঘোরার জন্য। আমরা তো বাইক আনিনি এবারে। তো এখন যাচ্ছি ঘরের দিকে। তো এখন চলে এসেছি ঘরে, দেখো বরের বাইকে করে ঘরে ভালোই চালিয়েছে পাহাড়ে বাইক, কিন্তু ভয় লাগছিল। তো এখন বাইকটা রাখুক, এখন চান টান করবো, খাবো দাবো, তারপরে বেরোবো।
আপেল গাছ দেখলে? আপেল গাছ
আপেল গাছ দেখিনি, তোমাদের পরের ভিডিওতে আপেল গাছ দেখাবো আর অ্যাভোকাডো গাছ, ঠিক আছে?
অবশ্য গাদা আছে।
অ্যাভোকাডো ওইদিকে কাকিও দেখাচ্ছিল, অনেক গাদা অ্যাভোকাডো গাছ আছে। তো আজকের জন্য ভিডিওটা এইটুকু, মানে এখনকার জন্য না, পরের ভিডিওতে যাবো, তো কন্টেন্ট একসঙ্গে দেখালে হবে না।
দেখবে ঠিক আছে।
তো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, পরের ভিডিওটা আবার তোমাদের দেখাবো অনেক কিছু। তো চলো টাটা।